দেখো, টেন থিটা সমান sine alpha minus cos alpha, sine alpha plus cos alpha দিয়ে আছে, তাহলে টু কস স্কোয়ার থিটা সমান কত? নিচের কোন অপশনটা হবে? 21-এর দাগের অঙ্কটা দেখো। আগের দিনে আমি গুণিতক কোণ ভিডিও ছাড়া আছে, গুণিতক কোণে দুটো ভিডিও ছেড়েছি, গুণিতক কোণ 1, গুণিতক কোণ 2, এটা গুণিতক কোণ 3। গুণিতক কোণ তিনটে বটে, গুণিতক কোণ অঙ্ক খুব ভালো জানতে হবে। হ্যাঁ, তো দেখো, এইখানে টেন থিটা সমান দেওয়া আছে, উভয় পক্ষে বর্গ করে একটু ভাজিয়ে নিয়েছি। জানো তো, এইটার মাইনাসের বর্গ sine alpha minus cos alpha মানে one minus sine two alpha, আর প্লাসের বর্গটা one plus sine two alpha। তো এটা বাঁ দিকে ভাজিয়ে রাখলাম। এবার এখন কস টু থিটার সূত্র ডাইরেক্ট আছে, one minus tan square theta, one plus tan square theta। Tan থিটার এই মানটি বুঝাই নিয়েছি, টেন স্কোয়ার থিটার ডাইরেক্ট মান বুঝে নিয়েছি, ক্যালকুলেশন করেছি, সাইন টু আলফা এসছে। তাহলে চলে এলো তোমার কস টু থিটা সমান সাইন টু আলফা। এবারে কস টু থিটা সমান two cos square alpha theta minus one, আর টু কস স্কোয়ার থিটাটাকে সমান ওয়ানটাকে ওইদিকে নিয়ে গেলাম, one plus sine two alpha। Actual এইটা two cos square theta minus one সমান তুমি লিখবে সাইন টু আলফা, দেখতে পারলে শর্তে, যেহেতু কস থিটা এটা মান, ওয়ানটা ওইদিকে চলে গেল, তাহলে অপশন এটা উত্তর। এরপর দেখো 22-এর দাগের অঙ্কটা, এইটা টেন স্কোয়ার থিটা সমান one plus two tan square phi, তাহলে কস টু থিটার মান আর প্লাস সাইন স্কোয়ার ফাইয়ের মান কোনটা আছে? 22-এর দাগের অঙ্কটা দেখো, আমি অঙ্কটা করেছি। কস টু থিটা দেওয়া আছে, তুমি এই সাইন স্কোয়ার ফাইটা চুপচাপ থাকুক, টেন স্কোয়ার থিটার মান এটা দেওয়া আছে সাপ্লাই, তাহলে এইটা কস টু থিটা সমান one minus tan square theta, one plus tan square theta, গুণিতক কোণের একটা সূত্র বটে, কস টু থিটা থেকে টেনের থিটাতে যাওয়া সূত্র, সেখান থেকে এই মানটি বসান দাও, টেন থিটার জায়গায় মানটি বসাই পরে ক্যালকুলেশন করো, সাইন কসে চলে যাও, মাইনাস সাইন স্কোয়ার ফাই দিবে, এটা plus sine square phi zero, option B। 22-এর দাগের উত্তর বি। 23-এর দাগের অঙ্কটা two by root under two plus root under two plus root under two plus cos four x কোনটা হবে? কোসেক এক্স, টেন এক্স নাকি কট এক্স নাকি সেক এক্স? দেখো অঙ্কটা সবাই চুপচাপ দেখো, দুই বাই টু প্লাস, এখানে দুইটা কমন নিয়ে এলাম রুটের ভিতরে, তাহলে one plus cos four x থাকছে। বলো one plus cos four x মানে কত? দেখো, one plus cos two x মানে আগে শুধু two cos square x, two x থেকে এক্স হয়, তাহলে ফোর এক্স থেকে টু এক্স হবে, two cos square two x, তাহলে দুই দুগুণে চার হয়ে গেল, তাহলে চার হলে কত হলে বলো? চারের বর্গমূল হবে দুই, দুই প্লাস কস টু এক্স হয়ে গেল। এবার এখান থেকে আবার দুইটা কমন লাও, নিচ থেকে আবার দুইটা কমন লাও, আবার one plus cos two x মানে টু কস স্কোয়ার এক্স, তাহলে two cos square x। এবার দুই দুগুণে চার কস স্কোয়ার এক্স, তাহলে উপরে দুই চার থেকে বেরিয়ে গেল টু কস এক্স, দুই দুই নমস্কার, তাহলে সেক এক্স উত্তর। ওয়ান বাই কস এক্স মানে সেক এক্স, অপশন কত? সেক এক্স এর অপশন কত আছে? অপশন আছে ডি। অঙ্ক শেষ, ঘটনা শেষ, বাচ্চা ছিল অঙ্ক। গুণিতক কোণ 24-এর অঙ্ক, নতুন বই, semester 1। Tan alpha plus beta সমান a plus b, tan alpha minus beta সমান এ মাইনাস বি, তাহলে a tan alpha b tan beta নিচের কোনটি? A square minus b square নাকি a cube minus b cube নাকি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার নাকি a cube plus b cube? দেখো আমার স্টুডেন্ট অঙ্কটা করিয়েছে আর কি, আমি বলেছি, আমি রাফ পাতে করে দিয়েছিল, উল্টা পাতে রিপিট দিয়েছি। টেন আলফা প্লাস বিটা সমান a plus b, tan alpha minus beta সমান এ মাইনাস বি দিয়ে আছে। এটা এক দুই যোগ করিয়ে এর মান পাইছে এইটা, তোমরা ডাইরেক্ট করবে, এর মান ডাইরেক্টও করতে পারো, সাইন কস ফর্মে নিয়ে চলে যাবে, এটাকে সাইন বাই কস, এটা কস বাই সাইন, উপরে যৌগিক কোণ লেগে যাবে, সাইন টু আলফা হবে আর two cos alpha plus beta cos alpha minus beta। এটা এক নম্বর। এক থেকে দুই বিয়োগ করে সিমিলারলি বি এর মানটা বাই করে নিয়েছি, দু নম্বর। তাহলে এ আর বি এর আমি মান বাই করে নিয়েছি। এবারে চলো, LHS যেটা আছে না, এ টেন আলফা আর বি টেন বিটা, সেইটার জায়গায় এ এর জায়গায় আমি এটা বসে নিচ্ছি আর বি এর জায়গায় এটা বসে নিচ্ছি, বুঝতে পেরেছো? তাহলে এর জায়গায় এইটা আর টেন আলফা একটা ছিল, এতে sine alpha by cos alpha। তেমনি এইদিকে বি এর জায়গায় এইটা আর টেন বিটা একটা ছিল, এটার জায়গায় sine beta by cos beta। এবারে এখানে যা কাটার কাটা গেছে, পড়ে থাকছে সাইন স্কোয়ার আলফা। এই দিকটা নিচটা কি লসাগু দেখো, নিচটা কি আছে দুটারই, তাহলে ওইটা লসাগু একটাই হয়ে গেছে, sine square alpha minus sine square beta, টুটাও কাটা গেছে, উপর নিচে টুটাও কাটা গেছে। নিজে ক্যালকুলেশন করো। এইবারে দেখো, sine square alpha minus sine square বিটাটা rocket সূত্র লাগিয়ে নিয়েছি সেই যৌগিক কোণে, মনে আছে না? Sine square alpha minus sine square beta, sine alpha plus beta, sine alpha minus beta। এবারে sine alpha plus beta by cos alpha plus beta মানে টেন আলফা প্লাস বিটা, আর sine alpha minus beta by cos alpha minus beta মানে টেন আলফা মাইনাস বিটা। এবারে টেন আলফা প্লাস বিটা শুরুতেই দেওয়া ছিল এ প্লাস বি, আর এটা শুরুতেই দেওয়া আছে এ মাইনাস বি, তাহলে বিয়োগ করলাম স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, তাহলে এর অপশনটা উত্তর এসেছে। সবাই অঙ্কটা একদম রিপিট দাও প্রথম থেকে, হ্যাঁ? যদি না বুঝতে পারছো তো একবার নিজের হাতে করলে বুঝে যাবে সবাই। যারা মাধ্যমিক একটু ত্রিকোণমিতি করেছো আর যৌগিক কোণ শেষ করলে, যোগফল গুণফল শেষ করেছো, তাদের তারও ত্রিকোণমিতি সেন্স চলে এসেছে, তারা সবাই সব বুঝতে পারবে। খুব ভালো অঙ্ক, 24 অঙ্কটা সবাই কেয়ার দিবে। ওকে, দেখো এবার 25-এর দাগের অঙ্কটা গুণিতক কোণের, এটাও খুব সুন্দর অঙ্ক। Two sine square beta four cos alpha minus alpha plus beta, 25-এর দাগে নতুন SEMESTER 1 বইটা, sine alpha into sine beta plus cos two alpha plus beta, কসের জায়গায় টু আছে, ধ্যান দিবে। তাহলে নিচের কোনটা হবে, অপশন দিয়ে আছে। দেখো আমি করে দিয়েছিলাম, তো আমার স্টুডেন্ট না দেখে রিপিট দিয়েছে। Two sine square beta four cos alpha plus beta sine alpha cos beta plus cos two alpha plus beta। টুটা খুব ইম্পর্টেন্ট, এই টুটার দিকে সবাই ধ্যান দেবে। তাহলে দেখো আলফা প্লাস বিটাটা থিটা টাইপের ভাবো, তাহলে two theta cos two theta সূত্র কি বলে? কস টু থিটা সূত্র এইটা, two cos square alpha plus beta minus one। আর কোনো করি নেই, বাকি টু কিছু যা আছে, শুধুমাত্র এইটার জায়গায় আমি এইটা লিখেছি, বুঝে গেছো? আরে কস টু থিটার সূত্র কি? কস টু থিটার সূত্র কি? Two cos square theta minus one গুণিত কোণ, তো সেইটাই আলফা প্লাস বিটাকে থিটা পাবো। এইবারে দেখো টু সাইন স্কোয়ার বিটা আর এই যে মাইনাস ওয়ান, দেখো তাহলে মাইনাস যদি কমন নিই, one minus two sine square beta, one minus two sine square beta মানে কস টু বিটা, তাহলে আমি এখানে মাইনাস কস টু বিটা লিখে দিয়েছি, লাস্টের মাইনাস ওয়ানটা আর ফার্স্টের টু সাইন স্কোয়ার বিটাটা। আর এই দুটো থেকে আমি কমন নিয়ে নিয়েছি two cos alpha plus beta, তাহলে এখানে পড়ে থাকছে two sine alpha sine beta আর কস আলফা প্লাস বিটা। এবারে two sine alpha sine beta যেটা, two sine alpha sine beta, এই কস আলফা প্লাস বিটা যেটা, সেটা আমি যৌগিক কোণে ভেঙে দিয়েছি, cos alpha cos beta minus sine alpha sine beta। তাহলে বলো এবারে two sine alpha sine beta থেকে sine alpha plus sine beta বিয়োগ করলে কত এসছে? ওইটা বিয়োগ করলে একটা সাইন আলফা প্লাস বিটা এসছে, আর এখানে কস আলফা প্লাস বিটা ছিলই। তাহলে দেখো এইখানটাতে এইটা বিয়োগ করলে ডাইরেক্ট আমরা লিখছি কস আলফা প্লাস বিটা, এইটা আর এইটা বিয়োগ করলে টু সাইন মানে সাইন আলফা সাইন বিটা, আর এখানে কস আলফা কস বিটা আছে, তার মানে cos alpha cos beta plus sine alpha sine beta হচ্ছে। তার মানে আমি এখানে লিখতে পারি কস আলফা মাইনাস বিটা, সেটাকে আমি cos alpha minus beta direct লিখে নিয়েছি। এবার দেখো, two cos alpha plus beta আর কস আলফা মাইনাস বিটা, গুণফল থেকে আবার যোগফল। তাহলে এটা cos two alpha cos two beta, cos two beta cos two beta cancel, cos two alpha answer এর অপশনটা। এইটাও মানে মার্ভেলাস অঙ্ক, কঠিন অঙ্ক, ভাবি বুঝি করতে হবে। এই আগেরটাও আর এইটাও সবাইকে সাবধানে করতে হবে। অঙ্কটা তো বহুত কাজ আছে, বহুত কাজ, আর এইভাবে না করলে কিন্তু বড় হয়ে যাবে। সবাই রিপিট করবে, ওকে। কট থিটা প্লাস 15 মাইনাস টেন থিটা মাইনাস 15 সমান 4 k one plus two sine theta হলে কে এর মান। দেখো, কে এর মান ফের মান নাই, তুমি এলএইচএসটা ভাঙো, কে এর মান ওর উপরে থাকবে, ওর পরে মিলাবো। কট থিটা প্লাস 15, টেন থিটা মাইনাস 15, cos by sine, sine by cos। চলো লসাগু করে দিয়েছি, ভগ্নাংশের যোগ, উপরটাতে যৌগিক কোণ লাগবে। সবাই ধ্যান দেবে, উপরটা কি করে যৌগিক কোণ লাগবে। বলে এক লাইন দেখাই দিচ্ছি। সাইন থিটা প্লাস 15, কস থিটা মাইনাস 15, উপরটা বিযুক্ত সাইন থিটা মাইনাস 15 আর কস সাইন, এই হ্যাঁ, সাইন থিটা মাইনাস 15, সাইন থিটা প্লাস 15, নিচে যা আছে তাই লসাগু, সাইন থিটা প্লাস 15, কস থিটা মাইনাস 15। দেখো, উপরটা sine A cos A cos B, এটা কস এ কস বি আর সাইন এ সাইন বি, তাহলে কস এ প্লাস বি হচ্ছে। তাহলে 15 কাটা যাচ্ছে, কস টু থিটা, আর নিচে যা আছে যায়। এবারে উপর নিচে দুই দিয়ে গুণ করলাম, কাটছে, উপর নিচে দুই দিয়ে গুণ করলাম। তাহলে উপর নিচে দুই দিয়ে গুণ করলে নিচটা গুণফল থেকে যোগফলে, নিচটা গুণফল থেকে যোগফলে। তাহলে এইটা সূত্র হচ্ছে সাইন এ কস বি মানে sine A plus B sine A minus B। এবার সাইন 30-এর মান হাফ, তাহলে হাফটা এখানে দুই গুণ করেছি আর উপরে দুই লাগিয়ে দিয়েছি, তাহলে four cos two theta by two sine theta plus one। আর দেখো, ডান দিকে দেওয়া আছে, ডান দিকে তোমার দেওয়া আছে, ডান দিকে দেওয়া আছে four k one plus two sine two theta। দেখো, নিচে নিচে মিলে গেছে, উপরটাও ফোরটাও মিলে গেছে, তাহলে নিশ্চয়ই কে এর মান বটে কস টু থিটা। সবাই রিপিট করো, নিজের হাতে প্র্যাকটিস করো। শুধু বাম দিকটা ভাঙো, বাম দিকটা উপরটা যৌগিক কোণ লাগিয়ে যাবে আর নিচটা যোগফল, গুণফল থেকে যোগফল নিয়ে আসবে। তাহলে একদম ডান দিকের সাথে তুমি তুলনা করতে পারবে, কে এর মান ডাইরেক্ট চলে আসবে cos two theta। Cos cube theta, cos three theta, sine cube theta, sine three theta সমান sine cube two theta, cos sine square two theta, four sine cube two theta, four sine cube two theta। কোনটা হবে দেখো। দেখো, অঙ্কটা টুকা আছে। এটা টুকার পরেই তুমি কি করবে? একের চার বাইরে গুণ করে দেবে, থার্ড ব্র্যাকেটে এটা লাগাই দেবে, four cos cube theta, cos three theta চুপচাপ থাকবে, আর এখানে হয়ে যাবে four sine cube theta, sine three theta চুপচাপ থাকবে। দেখো সবাই, একের চার। বলো, ফোর কস কিউব থিটার মান কি? দেখো, কস থ্রি থিটা সমান কত? Four cos cube theta minus three cos theta। তাহলে বলো, ফোর কস কিউব থিটা সমান কত হবে? Cos three theta plus three cos theta হবে। বুঝতে পারছো কস থ্রি থিটার ফর্মুলাটা? তাহলে আমি এটা ডাইরেক্ট লিখবো তোমার Cos three theta plus three cos theta, বাইরে আরেকটা কস থ্রি থিটা গুণ আছে। এবারে দেখো, ফোর সাইন কিউব থিটাও তাহলে আমি ডাইরেক্ট লিখতে পারি three sine theta minus sine three theta। এটাও সাইন থ্রি থিটা সূত্র আছে, দেখলে গুণিতক কোণে বাইরে সাইন থ্রি থিটা গুণ আছে। এবার দেখো, বাইরে একের চার গুণই থাকছে, সাইন কস থ্রি থিটা আর কস থ্রি থিটা, এইটা গুণ করলে কস স্কোয়ার থ্রি থিটা, আর এইখান থেকে three cos three theta cos theta plus three sine three theta sine theta বিযুক্ত সাইন স্কোয়ার থ্রি থিটা। দেখো, cos square three theta, sine square three theta তো সিক্স থিটা হবে। কস স্কোয়ার এ বিযুক্ত সাইন স্কোয়ার বি মানে cos two theta, cos square theta বিযুক্ত সাইন স্কোয়ার থিটা মানে কস টু থিটা। তাহলে এখানে থ্রি থিটা আছে, তো সিক্স থিটা হবে। আর এই দুটোর থেকে যদি তুমি তিনটা কমন নিয়ে নাও, তাহলে কসের যৌগিক কোণের সূত্র লাগবে এ মাইনাস বি, তাহলে কস টু থিটা। এবার দেখো, আবার এইটাকে ভেঙে দেবো আমি একের চারটাকে। এইটা বলো, এইটাকে তুমি ধ্যান দাও একটু, একটা আমি বুঝাচ্ছি। এখানে টু ইন্টু থ্রি থিটা পাবো, মানে তুমি থ্রি থিটাটাকে, এই sorry, three into two theta পাবো। তার মানে তুমি কি করবে বুঝতে পারছো তো? তুমি টু থিটাটাকে থিটা পাবো, তাহলে কস থ্রি থিটা সূত্র লাগছে। তাহলে কস থ্রি থিটা সূত্র কী হবে বলো? কস থ্রি থিটা সূত্র কি? ফোর কস কিউব, এখানে টু থিটাকেই থিটা পাবো কিন্তু মনে মনে, minus three cos two theta, আর এখানে two cos three cos theta আছে, থ্রি কস টু থিটা। তাহলে থ্রি কস টু থিটা গেল, তাহলে এক চার চারেও গেল বাইরে, তাহলে তোর হচ্ছে cos cube two theta। Cos cube two theta কত নম্বর অপশন আছে? কস কিউব টু থিটা এতে। তাহলে এটা এর উত্তর হচ্ছে। আর 27-এর দাগের অঙ্কটা এ উত্তর। সবাই নিজের হাতে রিপিট করো একবার, ভালো অঙ্ক খুব। ওকে, দেখো, 28-এর দাগের অঙ্কটা, tan theta, tan pi plus theta, tan pi minus theta, নিচের কোনটি? চারটা অপশন আছে। দেখো, অঙ্কটা স্টুডেন্ট করেছে। টেন থিটা সমান tan 60 degree plus theta, tan 60 degree minus theta। টেনের যৌগিক কোণ, এটাও টেনের যৌগিক কোণ। টেন 60 ডিগ্রির মান উপরে নিচে বসিয়ে নিয়েছি, যেখানে টেন 60 ডিগ্রি মান বসিয়ে নিয়েছি, তারপর ডাইরেক্ট উপরটা গুণ আর নিচটা গুণ। নিচটা স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, আর উপরটা টেন থিটার সঙ্গে দেখো নিচটা উপরটা স্কোয়ার মাইনাস বি স্কোয়ার। এবারে টেন থিটাটা গুণ করেছি, three tan theta tan cube theta one minus three tan square theta। গুণিত কোণ দেখো, ডাইরেক্ট টেন থিটার একটা সূত্র দিয়ে আছে সংক্ষিপ্তকরণে। তাহলে টেন থ্রি থিটা হয়ে গেল। এই সব থেকে সোজা অঙ্ক এবং অপশন এর একটা ভয় পাওয়ার দরকার নাই। ডাইরেক্ট যৌগিক কোণ বসায় উপরে গুণ আর নিচে গুণ করে দিলে সূত্রের সাহায্যে একদম টেন থ্রি থিটা পেয়ে যাবে। রিপিট করো সবাই নিজে। এর অপশনটা উত্তর, 28-এর দাগের অঙ্কটা এ। দেখো, এরপর 29-এর দাগে যে অঙ্কটা আছে, সেইটা তো আমি আগেই করে দিয়েছি তোমরাকে। 29-এর দাগের অঙ্কটা নিজে করবে, হোম টাস্ক থাকলে। 29-এর দাগের অঙ্কটা কোন অঙ্কটা? 16-র অঙ্কটা। দেখো, 16-র অঙ্কটা আমি আগেই ছেড়ে দিয়েছি এর আগের ক্লাসে। 16-র অঙ্কটার বড় ভাই এটা। আমি বলেছি 16-রটা আর 29-এরটা একই। 16-রটা এর আগের ভিডিওটা দেখো গা, 16-র অঙ্কটাই 29-এর অঙ্কটা, ঠিক আছে? আর 30-এর অঙ্কটা নিজে পারবি, যোগভাগ প্রক্রিয়া করবে। এটাকে সাইন বাই কস করে নেবে। Sine by cos, sine by cos গুলাকে একদিকে নিয়ে যাবে আর এন গুলাকে একদিকে নিয়ে যাবে। যোগভাগ প্রক্রিয়া করলেই মিলে যাবে। আর আলফা মাইনাস বিটাতে আলফার মানটা বসিয়ে দিবে। আলফার মানটা বসিয়ে দিলে বিটা। যদি না হয়, আমি 30-এর অঙ্কটা পরে ছাড়বো। ওকে।